তুমি কি বিশ্বাস করতে পারো, এটা চীনের একটা ছোট টিম বানানো সাই-ফাই সিনেমা? সবাই বলে The Wandering Earth চীনের সাই-ফাই সিনেমার দরজা খুলে দিয়েছিল, কিন্তু সেই দরজাটা আবার 某海二号 বন্ধ করে দিয়েছিল। কিন্তু তুমি যদি এই সিনেমা 《太空群落》 দেখে ফেলো, তোমার চিন্তাভাবনা পুরোই বদলে যাবে। এই সিনেমায় একটাও নামকরা “স্টার” নেই, সব বাজেট খরচ হয়েছে সিনেমার ভিজুয়ালস আর গল্পের ওপর। মাত্র ৮ মিলিয়ন ইউয়ান খরচে এমন একটা সিনেমা বানানো হয়েছে যেটা দেখতে যেন হলিউডের বড় বাজেটের সিনেমা। আর এই ছবিটা বহু আন্তর্জাতিক পুরস্কারও জিতে নিয়েছে। এখানে দেখানো হয়েছে একেবারে নতুন ধরনের ভিনগ্রহী জীবের ধারণা। কিছুটা “Alien” সিনেমার ছায়া আছে, কিন্তু একদম আলাদা কনসেপ্ট।
ঘটনা 2047 সালে। চীনের এক স্পেস বেস হঠাৎ একটা রহস্যময় সিগন্যাল পায়। দেখা যায়, সৌরজগতের ভেতরে ঢুকে পড়েছে এক অজানা মহাজাগতিক বস্তু। মানুষ ভাবে, এটা নিশ্চয়ই কোনো উচ্চ বুদ্ধিমত্তা সম্পন্ন সভ্যতার কাছ থেকে আসা আমন্ত্রণ। তাই 93 জন ক্রু নিয়ে সেংকং নামে একটা স্পেসশিপ পাঠানো হয় সেই ভিনগ্রহী জীবদের সাথে যোগাযোগ করতে। মহাজাগতিক বস্তুটির নাম দেওয়া হয় সিং।
৭১ বছর পর।